এই বক্সের ভিতরে করে ওমান থেকে।
আসসালামু আলাইকুম। আজ সোমবার ৮ সেপ্টেম্বর ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ঘুমন্ত অবস্থায় খুন, ২৫ দিন পর দেশে এলো প্রবাসীর মরদেহ। বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হলো ওমান, ব্লাড মুন দেখল অগণিত মানুষ। ওমানের বেশ কয়েকটি এলাকায় ভারী বর্ষণ, জনজীবনে ভোগান্তি। কঠোর নজরদারির অভিযোগ, স্বামীকে ভিডিও কলে রেখে প্রবাসীর স্ত্রীর আত্মহত্যা। যুক্তরাষ্ট্রের আয়রন ডোমের নেতৃত্ব পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত শরীফুল খান। ভিসা নিয়ে কঠোর বার্তা মার্কিন দূতাবাসের, ভুয়া নথি জমা দিলে পরিণতি হবে গুরুতর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে ঘুমন্ত অবস্থায় সহকর্মীর হাতে নির্মমভাবে খুন হওয়ার প্রায় ২৫ দিন পর দেশে ফিরেছে রেমিটেন্স যোদ্ধা আব্বাস উদ্দিনের নিথর মরদেহ। রবিবার সিলেটের গোয়াইনঘাট উপজেলার সদর ইউনিয়নের নিজ বাড়িতে তার লাশ পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। ওমানে ঘুমন্ত অবস্থায় সহকর্মীর হাতে নির্মমভাবে খুন হওয়ার প্রায় ২৫ দিন পর দেশে ফিরেছে রেমিটেন্স যোদ্ধা আব্বাস উদ্দিনের নিথর মরদেহ। রবিবার সিলেটের গোয়াইনঘাটের উপজেলার সদর ইউনিয়নের দারিখেল গ্রামে নিজ বাড়িতে তার লাশ পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। এর আগে শনিবার দিবাগত রাত ২টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আব্বাসের লাশবাহী কফিন গ্রহণ করেন তার পরিবারের সদস্যরা। নিহত আব্বাস উদ্দিন ওই গ্রামের ইরশাদ আলীর ছেলে। তিনি গত ১২ আগস্ট রাতে ওমানে সালালা শহরে নিজের ঘরে ঘুমন্ত অবস্থায় রুমমেট এবং একই এলাকার বাহার উদ্দিনের ছুরির আঘাতে খুন হন। জীবন জীবিকার তাগিদে প্রায় ৩ বছর আগে ওমানে পাড়ি জমিয়েছিলেন এই যুবক। দীর্ঘ আইনি প্রক্রিয়া ও চেষ্টার পর ওমানে বসবাসরত গোয়াইনঘাটের প্রবাসীদের সম্মিলিত অর্থায়নে আব্বাসের মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। অন্যদিকে ওমানের পুলিশ অভিযুক্ত বাহারুদ্দিন এবং অপর রুমমেট দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করেছে এবং তারা বর্তমানে সেখানকার জেলে রয়েছেন বলে জানা গেছে।
ওনার জানাজা
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
রবিবার সন্ধ্যায় এক বিরল ও মনোমুগ্ধকর মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকল ওমানের অগণিত মানুষ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখার জন্য বিপুল সংখ্যক মানুষ তাদের বাড়ির বাইরে খোলা জায়গায় এবং ভবনের ছাদে ভিড় জমান। এই বিশেষ মুহূর্তটি উপভোগ করার জন্য সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ ও কৌতূহল দেখা যায়। রবিবার সন্ধ্যায় এক বিরল ও মনোমুগ্ধকর মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকল ওমানের অগণিত মানুষ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখার জন্য বিপুল সংখ্যক মানুষ তাদের বাড়ির বাইরে খোলা জায়গায় এবং ভবনের ছাদে ভিড় জমান। এই বিশেষ মুহূর্তটি উপভোগ করার জন্য সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ ও কৌতূহল দেখা দেয়। মাস্কাটের সময় সন্ধ্যা ৭টা ২৮ মিনিটে উপচ্ছায়া গ্রহণ শুরু হওয়ার মাধ্যমে এই চন্দ্রগ্রহণের সূচনা হয়। এরপর রাত ৮টা ২৭ মিনিটে আংশিক গ্রহণ শুরু হয় এবং অবশেষে রাত ৯টা ৩১ মিনিটে চাঁদ সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ায় প্রবেশ করে পূর্ণগ্রাস পর্বে পৌঁছায়। পূর্ণগ্রাস চলাকালীন চাঁদ প্রায় ১ ঘন্টার জন্য রক্তিম বা সিঁদুরে আভা ধারণ করে, যার কারণে এই ঘটনাটি ব্লাড মুন বা রক্তিম চাঁদ নামেও পরিচিত। রাতের আকাশে এই অপার্থিব দৃশ্য উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। বিশেষজ্ঞরা জানান, সূর্যগ্রহণের মতো চন্দ্রগ্রহণ খালি চোখে দেখা মোটেও বিপজ্জনক নয়। সূর্যগ্রহণ দেখার জন্য বিশেষ যন্ত্রপাতির প্রয়োজন হলেও চন্দ্রগ্রহণের সৌন্দর্য কোনো বিশেষ চশমা বা সরঞ্জাম ছাড়াই নিরাপদে উপভোগ করা যায়। এ দিনটিকে আরও স্মরণীয় করে রাখতে বিভিন্ন স্থানে জ্যোতির্বিজ্ঞানীরা টেলিস্কোপ বা বড় পর্দার আয়োজন করে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের আকাশেও দারুণভাবে ধরা দিয়েছে পূর্ণ চন্দ্রগ্রহণ। ভিড় জমে পর্যবেক্ষণ কেন্দ্রে। দুবাইয়ে আয়োজন করা হয় বিশেষ ক্যাম্প, যেখানে চাঁদ আর বুর্জ খলিফার একই ফ্রেমে ছবি তোলেন আন্তর্জাতিক ফটোগ্রাফাররা। অন্যদিকে ভারত, চীন আর আফ্রিকার পশ্চিমাঞ্চল থেকেও একেবারে স্পষ্টভাবে দেখা গেছে এই ব্লাড মুন।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
চলমান বৈরী আবহাওয়ার কবলে ওমানের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। বর্ষণের ফলে বেশ কিছু এলাকার উপত্যকা ও গিরিখাত প্লাবিত হয়েছে। oman news এজেন্সির তথ্য অনুযায়ী উত্তর শারকিয়ার ইব্রা, আল মুদাইবি, আল কাবিল ও ওয়াদি বানি খালিদ এলাকায় বৃষ্টিপাত বেশি হয়েছে। চলমান বৈরী আবহাওয়ার কারণে ওমানে উত্তর শারকিয়ার বিভিন্ন অঞ্চলে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। বর্ষণের ফলে বেশ কিছু এলাকার উপত্যকা ও গিরিখাত প্লাবিত হয়েছে। oman news এজেন্সির তথ্য অনুযায়ী উত্তর শারকিয়ার ইব্রা, আল মুদাইবি, আল কাবিল এবং ওয়াদি বানি খালিদ এলাকায় বৃষ্টিপাত বেশি হয়েছে। ইব্রার মাসরুন, আল ফুলাইজ, আল থাপতি, আল আলাইয়াহ সহ পার্শ্ববর্তী গ্রামগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। অন্যদিকে আল মুদাইবির লাজাক, আল ফাত, আল আইনাইন, আল আফলাজ ও সামাদ আল শান সহ বিভিন্ন গ্রামে দমকা বাতাসের সাথে ভারী বর্ষণ হয়েছে। একইভাবে আল কাবিলের কয়েকটি গ্রামেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে বলে জানা গেছে। আকস্মিক বৃষ্টিপাতের ফলে বহু গ্রাম ও নিচু এলাকা পানিতে তলিয়ে গেছে। কিছু কিছু অঞ্চলের ভারী বর্ষণের সাথে দমকা বাতাসও বয়ে যাচ্ছে। এতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নোয়াখালীর এক প্রবাসীর স্ত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। তিনি স্বামীকে ভিডিও কলে রেখে আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। রোববার বিকেলে সোনাইমুড়ি উপজেলার একটি বাড়ি থেকে লাশটি উদ্ধারের খবর জানায় পুলিশ। বাড়ির মালিক শফিকুল্লাহ বলেন, ফরিদার সঙ্গে প্রায়ই তার স্বামীর ঝগড়া হতো, এমনকি বেডরুমেও সিসি ক্যামেরা লাগিয়েছিল তার স্বামী। নোয়াখালীর এক প্রবাসীর স্ত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। তিনি স্বামীকে ভিডিও কলে রেখে আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। রোববার বিকেলে সোনাইমুড়ি উপজেলার একটি বাড়ি থেকে লাশটি উদ্ধারের খবর জানায় পুলিশ। বাড়ির মালিক শফিকুল্লাহ বলেন, ফরিদার সঙ্গে প্রায়ই তার স্বামীর ঝগড়া হতো, এমনকি বেডরুমেও সিসি ক্যামেরা লাগিয়েছিল তার স্বামী। নিহত ৩১ বছর বয়সী ফরিদা ইয়াসমিন সোনাইমুড়ি উপজেলার ভানুয়াই গ্রামে যুক্তরাষ্ট্র প্রবাসী নূর নবীর স্ত্রী। তার লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। ফরিদার ভাই মাসুদ বলেন, বোনকে তার স্বামী নজরবন্দি করে রেখেছিল, কারোর সঙ্গে কথা বলতে বা যোগাযোগ রাখতে দিত না। যোগাযোগ করলে মিথ্যা অপবাদ দিত। স্বামীর চাপে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে।
আরেক ভাই রাশেদ রানা বলেন, সিসি ক্যামেরা ও ভিডিও কলে ঘটনাটি দেখেও স্বামী কাউকে জানায়নি, অথচ বাড়িওয়ালা ও পাশের ভাড়াটিয়ার মোবাইল নম্বর তার কাছে ছিল। আসলে সে চাইছিল বোন মারা যাক। ঘটনাস্থল থেকে সিসি ক্যামেরা ও মোবাইল ফোন জব্দ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ বলছে, এ ঘটনায় মৃতের পরিবার লিখিত অভিযোগ করলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিগেডিয়ার জেনারেল শরীফুল এম খানকে আয়রন ডোম প্রকল্পের নেতৃত্বে নিয়োগ দিয়েছে পেন্টাগন। সম্প্রতি ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পাওয়ার পর এই দায়িত্বে নিয়োগ পান তিনি। মার্কিন বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট এই তথ্য নিশ্চিত করেছে। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিগেডিয়ার জেনারেল শরীফুল এম খানকে আয়রন ডোম প্রকল্পের নেতৃত্বে নিয়োগ দিয়েছে পেন্টাগন। সম্প্রতি ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পাওয়ার পর এই দায়িত্বে নিয়োগ পান তিনি। মার্কিন বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। গোল্ডেন ডোম নামে পরিচিত এই কৌশলগত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচির পরিচালক হিসেবে শরীফুল এম খান নীতি, কৌশল এবং প্রযুক্তি উন্নয়নের সবকিছু দেখাশোনা করবেন। প্রকল্পটি যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত জুনে যেসব সামরিক কর্মকর্তাকে মেজর জেনারেল ও ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতির জন্য মনোনীত করেছিলেন, তাদের মধ্যে ছিলেন মার্কিন বিমান বাহিনীর কর্মকর্তা শরীফুল খান। ১৯৯৭ সালে ইউএস এয়ারফোর্স একাডেমি থেকে স্নাতক ব্রিগেডিয়ার জেনারেল খান মহাকাশ প্রযুক্তি, স্যাটেলাইট অপারেশন এবং জাতীয় গোয়েন্দা অভিযানে দীর্ঘ অভিজ্ঞতা অর্জন করেছেন। এর আগে তিনি যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং একাধিক সামরিক সম্মাননা অর্জন করেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস জানিয়েছে, ভিসার আবেদনে মিথ্যা তথ্য বা ভুয়া নথি জমা দিলে তার পরিণতি অত্যন্ত গুরুতর হতে পারে। এতে সংশ্লিষ্ট ব্যক্তির ভিসা যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনের আওতায় স্থায়ীভাবে বাতিল হয়ে যাবে, অর্থাৎ তিনি আর কখনো যুক্তরাষ্ট্রে ভ্রমণের সুযোগ পাবে না।
ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস জানিয়েছে, ভিসার আবেদনে মিথ্যা তথ্য বা ভুয়া নথি জমা দিলে তার পরিণতি অত্যন্ত গুরুতর হতে পারে। এতে সংশ্লিষ্ট ব্যক্তির ভিসা যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনের আওতায় স্থায়ীভাবে বাতিল হয়ে যাবে, অর্থাৎ তিনি আর কখনও যুক্তরাষ্ট্রে ভ্রমণের সুযোগ পাবেন না। সোমবার ৮ সেপ্টেম্বর দূতাবাস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এ সতর্কতা পুনর্ব্যক্ত করে। এর আগেও দূতাবাস একাধিকবার জানিয়েছিল, ভিসা জালিয়াতিতে জড়িতদের জন্য আজীবন যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কোনো দেশের সীমান্ত সুরক্ষিত না থাকলে জাতি হিসেবেই টিকে থাকা কঠিন। তাই যুক্তরাষ্ট্র সরকার বিভিন্ন সংস্থার সমন্বয়ে ভিসা জালিয়াতি ও অবৈধ অভিবাসন রোধে পদক্ষেপ নিচ্ছে। শুধু ভিসা জালিয়াতরাই নয়, অবৈধভাবে কাউকে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া বা আশ্রয় দেওয়ার সঙ্গে জড়িতদের বিরুদ্ধেও ফৌজদারি ব্যবস্থা নেওয়া হবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ঘুমন্ত অবস্থায় খুন, ২৫ দিন পর দেশে এলো প্রবাসীর মরদেহ। বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হলো ওমান, ব্লাড মুন দেখল অগণিত মানুষ। ওমানের বেশ কয়েকটি এলাকায় ভারী বর্ষণ, জনজীবনে ভোগান্তি। কঠোর নজরদারির অভিযোগ, স্বামীকে ভিডিও কলে রেখে প্রবাসীর স্ত্রীর আত্মহত্যা। যুক্তরাষ্ট্রের আয়রন ডোমের নেতৃত্ব পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত শরীফুল খান। ভিসা নিয়ে কঠোর বার্তা মার্কিন দূতাবাসের, ভুয়া নথি জমা দিলে পরিণতি হবে গুরুতর। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।